নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী কেন সমুদ্রের তলে তলিয়ে গেল এবং এর পেছনের কারণ কি। হিন্দু ধর্মের চার ধামের মধ্যে অন্যতম একটি ধাম হল দ্বারকা। এই ধামকে ভগবান শ্রীকৃষ্ণের শহর বলা হয়। দ্বারকা ধাম গুজরাটের কাথিয়াওয়ার অঞ্চলে আরব সাগরের কাছে অবস্থিত। দ্বারকার ইতিহাস প্রায় 6000 বছরেরও পুরনো। Mahabharat যুদ্ধের 50 বছর পূর্ণ না হতেই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা সাগরে ডুবে গিয়েছিল। এছাড়াও দ্বারকা ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ ও বলরাম পৃথিবী ত্যাগ করেন এবং সমগ্র যদু রাজবংশেরও অবসান ঘটে। কেন ঈশ্বরের রাজবংশ শেষ হলো, এই প্রশ্ন নিশ্চয়ই মনে জাগবে। আসলে মহাভারতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্র যুদ্ধক্ষেত্রে মারা যায়। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সঙ্গে দেখা করতে যান। অপরদিকে গান্ধারী জীবিত থাকা অবস্থায় সমস্ত পুত্রের মৃত্যুর খবর পেয়ে খুবই বিচলিত ছিলেন। এক মায়ের শোক ও কান্না থেকে ভগবান শ্রীকৃষ্ণকে তিনি অভিশাপ দিয়েছিলেন যে, আমার বংশে নাম নেয়ার মতো কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশেও কেউ জীবিত থাকবে না। তিনি আরও বলেছিলেন, আমি অভিশাপ দিচ্ছি যে একদিন সমগ্র যদুবংশ শেষ হয়ে যাবে। এরপর থেকেই দ্বারকা পতনের দিকে এগোতে থাকে। দ্বারকা সমুদ্রমগ্ন হওয়ার পেছনে আর একটি কথাও মান্য করা হয়, সেটি হলো ঋষিদের অভিশাপ। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপের পর থেকে দ্বারকায় পরপর অশুভ লক্ষণ দেখা দেয়। প্রবল ঝড়, প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল দ্বারকা। এদিকে একদিন দেবঋষি নারদ, মহর্ষি বিশ্বামিত্র, তারা আরও অনেক মহর্ষি সহ দ্বারকায় আসেন। এই নিখুঁত ঋষিদের একসঙ্গে দেখে দ্বারকার কিছু যুবক সহ শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব তাদের নিয়ে মজা করার কথা ভাবল। তারপর তারা শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে গর্ভবতী রূপে সাজিয়ে ঋষিদের জিজ্ঞাসা করলেন যে, এই মহিলা গর্ভবতী, তার গর্ভ থেকে কী জন্ম হবে? এমন উপহাস দেখে ঋষি ক্রোধিত হয়ে বললেন যে, শ্রীকৃষ্ণের পুত্র শাম্বর গর্ভ থেকে এই নারী হয়ে উঠবে এমন এক মড়ক যা সমগ্র যদুবংশের কারণ হয়ে দাঁড়াবে। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তিনি বললেন যে ঋষির অভিশাপকে কখনো অস্বীকার করা যায় না, সেটা হবেই। পণ্ডিত ইন্দ্রমণি ঘনশ্যাল বলেছেন যে শ্রীকৃষ্ণের দ্বারকানগরে ডুবে যাওয়ার পিছনে এই দুটোই প্রধান কারণ। ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।